একটা কথা বলা আছে না, বাঘের দেখা সাপের লেখা।
আচ্ছা,
দিয়ে একটা চট দিয়ে দিয়েছে, বিছিয়ে দিয়েছে, যাতে কিন্তু ঢেউ, অতিরিক্ত ঢেউয়ের ফলে এই যে নদীর বাঁধ ভেঙে না নদীর সাথে মিশে যায়।
বাঘে আক্রমণ যারা হয় মানে বেঁচেও যদি ফিরে আসে,
খুব মানে বাঘের ছিল 18 ঘা বলে না, বাঘের দেখা হলেই তো তার আক্রমণ করবে, তার থেকে তুমি টিকতে পারো।
ঘন ম্যানগ্রোভের জঙ্গলটি দেখছেন, এই জঙ্গলের ওই পারে কিন্তু সম্পূর্ণটা বাঘের জঙ্গল।
নৌকো যদি রাজি হয় তাহলে নৌকো থেকে লোক নিয়ে চলে যায়, আর সব লোক রাজি হয় না, দেয় না।
তাই
এই নৌকো ডাকবে কেন, কত জোরে ডাকবে।
নৌকো ডাকবে?
হ্যাঁ, কাঁ কাঁ করে ডাকবে।
কীরকম
এই নৌকো শুকনো নৌকো, মানে শুকনো কাঠ কিরম ডাকে, এত জোর ডাকবে।
নৌকো ডাকবে
হ্যাঁ, কো কাঁ কো কাঁ করে ডাকবে। শীতকালে এখন তো বাঘ হরিণ আছে এখানে হ্যাঁ, বাচ্চা পেটেছে এখানে, বাচ্চা হয়েছে।
এই জঙ্গলে? তাই বাচ্চা দেখা যায়?
হ্যাঁ, সে শিকারে একটাও তার চোখ যাকে মনে করবে তোমাকে নিয়ে যাবে, তোমাকেই নেবে, আর অন্য কাউকে নেবে। এ পাতে গরু টেনে নিয়ে চলে গেছে।
এপাতে গরু নিয়ে চলে গেছে?
হ্যাঁ, গরু টেনে চলে গেছে।
বাবু, এপারে যে বাঘ ডাকে, এই পারে যে আওয়াজ মানে খুব তীব্র শোনা যায় না?
নৌকো কাঁপবে,
নৌকো কাঁপবে?
জলে যদি নৌকো ভাসানো আছে নৌকো কাঁপবে, থরথর করে কাঁপবে, এত বলে জোর।
সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় সুন্দরবন আর নাগেনাবাদ নামক একটি গ্রামে, মৈপীঠ থানার আন্ডারে যেটা পড়ে আর কি। তো এই গ্রামে মূলত শীতকালে প্রতিনিয়ত কিন্তু বাঘ মামার হয় অত্যাচার। তো আজকের আমি আপনাদেরকে সেইখানে নিয়ে যাব এবং সেখানকার সাধারণ মানুষজনদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে শোনাবো যে ঠিক এই শীতকালে বাঘ মামা কেমন অত্যাচার করে গিয়েছে তাদের গ্রামে। তো চলুন বেশি না বকবক করে শুরু করা যাক আজকের এই সুন্দরবনের ভিডিও। এই দেখুন, যেহেতু এখন ভাটা, নয়তো কিন্তু জোয়ার আসলে এই পর্যন্ত করে কিন্তু জল চলে আসে। আর এখানে এই পার্কে নদীর বাঁধকে বাঁচানোর জন্য কেমন প্রচেষ্টা দেখুন। এখানে কিন্তু যে চট হয় আর কি, চটের ইয়ে দিয়ে দিয়ে একটা চট দিয়ে দিয়েছে, বিছিয়ে দিয়েছে, যাতে কিন্তু ঢেউ, অতিরিক্ত ঢেউয়ের ফলে এই যে নদীর বাঁধ ভেঙে না নদীর সাথে মিশে যায়। একবার দেখুন, নিচে কিন্তু বাউন্ডারি, সরি বাঁশের স্ট্রাকচার, আর ওপরে কিন্তু এইভাবে কিন্তু চট দিয়েছে যাতে কিন্তু মাটি না ধুয়ে যায়। আর এইটা কিন্তু এখন মাটির রাস্তা, আমরা কিন্তু ওপার দিয়ে আসলাম ইটের রাস্তা, ওপারে ছিল কিন্তু কংক্রিটের, আর তারপরে এই পারটা কিন্তু এখন মাটির। এটাও ভবিষ্যতে হয়তো বা মাটি, সরি ওই আপনার ইটের বা কংক্রিট হয়ে যাবে, কিন্তু আপাতত কিন্তু এখন রয়েছে মাটির। আর সকালের সৌন্দর্য দেখুন, এই পারে গ্রাম, হাতে গোনা গুটি কয়েক বাড়ি, আর সাথে কিন্তু নদী। ভীষণ সুন্দর লাগছে। সূর্যি মামা কিন্তু একদম মাথার উপর, সেই কারণে এই পারের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণরূপে কালো কালো আসছে।
আপনাদের একটা জিনিস দেখাই আমি, এই দেখুন এই জঙ্গল, আর একদম কিন্তু নদীর ওপরেই বাড়ি। কীরকম একটা ব্যাপার আপনারা বুঝছেন? এই দেখুন, আর এখানে কিন্তু একটাই বাড়ি রয়েছে, আর সাথে কিন্তু একটা মন্দিরও রয়েছে। আপনাদেরকে একবার দেখাই। এই দেখুন মন্দির, এখানে কিন্তু বিভিন্ন দেবী দেবতা রয়েছে, বনদেবীও রয়েছে স্বয়ং। তো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। আমার সব ঠাকুরের নাম তো আমার জানা নয়, তাই আপনাদেরকে হয়তো বলতে পারলাম না। তবে এই হচ্ছে এটা বনদেবী, আর বিশালক্ষী মা, গঙ্গা মাতা, আর আর কি আছে আমি ঠিক বলতে পারবো না। আর এই হচ্ছে এখানকার মন্দিরের ঠাকুরগুলি। আর ঠিক এর পাশেই কিন্তু এখানে এই দুটি বাড়ি মোটে রয়েছে। এই দেখুন একদম কিন্তু জঙ্গল, আর জঙ্গলের পাশেই এইরকম কিন্তু ছিটে বেড়া বাড়ি। নদীতে ঢেউ হলেও পর্যন্ত এই যে বাড়িতে ঢেউ খায়, মানে এখানে ঢেউ লাগে আর কি।
আচ্ছা,
শীতকালে এখন তো বাঘ হরিণ আছে এখানে।
এই জঙ্গলে
হ্যাঁ, বাচ্চা পেটেছে এখানে, বাচ্চা হয়েছে।
তাই বাচ্চা দেখা যায়?
হ্যাঁ,
বাঘের ডাক শুনতে পান আপনি?
একদম সময়।
বাবা,
আপনি ওই নদী খাল করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আমরা এই নৌকো খাল করে আমাদের জীবনটাতে নৌকো পেয়ে মাছ ধরে কাঁকড়া ধরে আমাদের জীবনটা।
সম্মুখীন হয়েছেন কোনোদিন?
সামনাসামনি তাহলে বাবুকে তাহলে দেখেছেন?
হ্যাঁ, লড়াইও করা হয়েছে।
কে আপনি?
হ্যাঁ, লড়াইও করা হয়েছে।
আজ থেকে কতদিন আগে?
প্রায় সব আমাদের 1-2 বছর অন্তরে আমাদের সঙ্গে লড়াই হয়।
মানে কোন?
আমাদের নিচে নেমে তো কাজ করা হয়, এরকম নিচে নেমে কাজ করা হয়।
হুম। আচ্ছা
নৌকো থেকে তো কাজ করা হয়, নৌকো বসিয়ে দিলাম এরকম শুকনো না,
আচ্ছা আচ্ছা, চরের উপর নৌকো রেখে দিয়ে।
হ্যাঁ, দিয়ে আবার নিচে নেমেই কাজ করা। তো এনি টাইম তো দেখা।
মানে লড়াই মানে কি ব্যাপার হয়েছে, মানে কি আক্রমণ করেছিল নাকি?
হ্যাঁ,
মাছ ধরতে গিয়েছিলেন না কাঁকড়া?
মাছে কাঁকড়ায় আমরা নিচে নেমে মাছ গুলোতে হয়।
আচ্ছা, ওই চরপাটা জাল যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, পাড়া জাল, চরপাটা, আর কাঁকড়া ধরা জাল, ঢোল টোল বলা হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো আলাদা হয় তাই তো?
হ্যাঁ, ওই করতে গিয়ে সামনাসামনি মারামারি, লোক সামনাসামনি চাওয়া ফেলে দিয়েছে, সে ছুটে এসছে বগড়া বাগানতে, বগড়া বাগানতে ছুটে এসছে।
আচ্ছা আচ্ছা,
আর গর্ত বেশি, এতটা করে গর্ত,
হ্যাঁ অনেকটা ব্যাপার।
লোক পড়ে গেছে।
আচ্ছা
আর বাঘ এসে আর সাইডে যে লোক ছিল ওরা ওই পাঁক ছিটতেছে, নরম কাদা দূর ছিটতেছে, এদিকে ওদিকে মাথা নাড়তে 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 ছুটে পালা।
আচ্ছা,
একটা কথা বলা আছে না, বাঘের দেখা সাপের লেখা।
আচ্ছা,
বাঘের দেখা হলেই তো তার আক্রমণ করবেই, তার থেকে তুমি টিকতে পারো।
তার মহিমা তখন কি?
বাবা, সেই আমাদের এঁড়ে গরু যে জানো, তার মহিমাটা এরকম হবে।
হ্যাঁ,
একটা বিড়াল শিকারে বসলে কিরকম হয়, আর ন্যাসটা এদিক এদিক হচ্ছে শুধু।
বাবা,
সে শিকারে একটাও তার চোখ যাকে মনে করবে তোমাকে নিয়ে যাবে, তোমাকেই নেবে, আর অন্য কাউকে নেবে
মানে আরো 10 জন 20 জন থাকলে তাদের গায়ে কিছু করবে না।
না, কিচ্ছু করবে না। ওই এরকম বেডজাল টানা হচ্ছে, নদীর বেডজাল টানা হচ্ছে, ছজন লোক আছে, ছজন লোকের মধ্যে সে এমন ফলো করেছে তিন চারজনকে ধাক্কা মেরে ফেলে দিয়ে লোক নিয়ে চলে গেল।
হুম,
লক্ষ্য ওর নির্দিষ্ট।
ওর নির্দিষ্ট যেখানে ও লক্ষ্য ফেলেছে ওই জায়গায় আমি নেবো।
মানে তীক্ষ্ণ দৃষ্টি আর খুব চালাক,
তীক্ষ্ণ দৃষ্টি, সে পাতলা হতে পারে মোটা হতে পারে, তীক্ষ্ণ দৃষ্টিটা তার কাছে আছে যে ওই লোকটাকেই নেবো আমি। সেই যে অমনি প্রচুর চালাক ওর মতো।
খুব খুব চালাক বলো।
তারপর বাঘ হাঁটলে নাকি শব্দ হয় না,
তখন এই যে ইয়েগুলো আছে না, নখগুলো আছে, সব নখগুলো পায়ে ঢুকে নেবে, আস্তে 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 যা আসবে, কেউ একটা পাতা পর্যন্ত ছাড়া পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এত নিস্তব্ধ হয়ে হাঁটে,
একটা এখন স্তব্ধ আসে শিকারের সময়, ও দেখতে পাচ্ছে যে শিকারটা তখন আস্তে একটা পা তুলবে যখন, আর একটা পা ফেলবে সেরকম, মানে একদম সাড়া পাবে না, কিচ্ছু পাবে না।
মানে কোনো টেরই পাবে না।
জন্তু মানে
শিকারের সময় গর্জন শুনলেই তো ওখানে অজ্ঞান হয়ে যাবে ভয়।
শিকার সময় গর্জনই করবে, ওই যখন ছাড়াতে যাবে তখন ওই গর্জনটা দেখলে যে মানুষ তার আয়ু ক্ষয় হয়ে যাবে।
হ্যাঁ, কি অবস্থা!
এইখানটা তো হয়েছে, এই জায়গাটা লোক ধরে নিয়ে চলে গেছে।
এই জঙ্গলটার ওপারে
হ্যাঁ, এই পাতে গরু টেনে নিয়ে চলে গেছে।
এ পাতে গরু নিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ, গরু টেনে নিয়ে চলে গেছে।
এত বড় গরুকেও ধরে নিয়ে যাচ্ছে।
তার কাছে কিছু মনে হয়, ওর কাছে কিছু বিশাল এত বড় নয়, এরকম ঢুকে না তো।
বাঘের নখগুলো কত বড় তাহলে, ছুরির মতো ধার।
এক ওই নখের জন্য তো জব্দ করে দেয় না, দাঁত তাহলে একটা কুকুরের কি করো, ও দাঁত আছেই বলে কিছু হয় না, ওই নখেই জব্দ করে দেয় মানুষ। নখ দিয়ে টানলে তো ফালা করতেছে।
মানে বাঘে আক্রমণ যারা হয়, মানে বেঁচেও যদি ফিরে আসে
খুব মানে বাঘের ছিল 18 ঘা বলে না, ওগুলোতে মানুষ মরে যায় তো ওই নখে মরে যায়, বিষাক্ত।
অসুস্থ, বিষাক্ত। হ্যাঁ,
আর যেখানে ধরবো লালা টালাগুলো পড়ে না, ওগুলো পচে যাবে, ঘা হয়ে যাবে।
পচে যায় নাকি,
এখান তো এই তো আমাদের বাড়ির পাশে একজন নিয়ে চলে গেছে ওপার। আমরা কত রিস্কে করি, আমাদের জায়গা নেই, জমি নেই, আমরা এর উপরেই আমাদের সংসার।
মানে নদী খাল করেই জীবন কাটছে।
আপনারা কি শুধু এই জঙ্গলের কাছে যান না আরো গভীর জঙ্গলে যান?
গভীর জঙ্গলে টাইগার বলে শুনেছো? টাইগার প্রজেক্ট, এটা বেঙ্গল টাইগার প্রজেক্ট।
হ্যাঁ, টাইগার, এটা তো বেঙ্গল সাইডে তো, মানে ওই টাইগারের
এটা নদী পার হতে হবে 2.5 ঘন্টা।
মাতলা নদী নাকি
এই মেশিন নৌকা আড়াই না বিদ্যা বিদ্যা প্রচুর ঢেউ, 2.5 ঘন্টা পার হতে হবে।
বিদ্যাধরী নদী, প্রচুর ঢেউ বলো।
কত বড় নদী।
আচ্ছা, ওইদিকে মানে যে জঙ্গলগুলো আছে ওগুলো কি মানে খুব ভয়ঙ্কর জঙ্গল? হ্যাঁ?
এসব জঙ্গলে এসব জঙ্গলে বাঘ বেশি, ওসব জায়গাগুলো বাঘ কম। আর ও সেসব জঙ্গলে বাঘ যেটা সে বলেছে যদি নেবে নেবে, এসব জঙ্গলে তবু হাঁকন মারলে বাঘ পালিয়ে যাবে, সে না, বিশাল বিশাল মাল সেটা,
চলে যায়। হ্যাঁ,
মানে ওগুলো খুব খাতারনাক টাইপের।
খুব খতরনাক একদম।
এমনি বাঘ হিংস্র, ওই দিকের বাঘগুলো বেশি পরিমাণে,
হ্যাঁ প্রচুর, ওর লোক কম দেখে না,
খাবার পায় না। আর এখানে তো লোকজন দেখতে পাচ্ছে তো,
আর ওরা লোক দেখে কম তো, যা দেখে তা মারলো একদম নুপর না।
ধরলে কোনো মিস নেই।
মানে ও যদি 100 লোক আসে ও ছাড়াতে পারবে না
ওটা হচ্ছে টাইগার প্রজেক্ট, ওটা ওইখানটা তার বাঘের ইয়ে, ওখানে কোর এরিয়া, ঢুকতে দেয় না, নৌকা যাওয়া নিষিদ্ধ, তবুও আমরা যাই, ধরা পড়লে নৌকো মেশিন সব খুললে।
আতুর ঘর কোর এরিয়া। হ্যাঁ হ্যাঁ, সিজ করে দেয় তো।
হ্যাঁ আসতে নিষেধ কর, গরিব মানুষ কি করতো বলুন,
আচ্ছা, ওইদিকে যান কেন? বেশি মাছ কাঁকড়া পড়ে নাকি?
ওদের মাছ কাঁকড়া বেশি যায়,
লোক যায় না। কাকাবাবু, এপারে যে বাঘ ডাকে, এই পারে যে আওয়াজ মানে খুব তীব্র শোনা যায় না?
নৌকো কাঁপবে
নৌকো কাঁপবে?
জলে, যদি নৌকো ভাসানো আছে নৌকো কাঁপবে, থরথর করে কাঁপবে, এত ভলে জল।
বাবা,
ঘরে তাহলে কি ঘর পর্যন্ত কাঁপবে, এত ভলে, তার ওজনটা তার কত, আর ও তো উঁচু করে ডাকে না, এর
মাটি।
মাথা নিচু করে
মাটি ও ঘাট তুলতে পারে না না, ও যাই মুখ এরকম নিচে চলবে, এইভাবে হাঁটে কত ঘন্টায় কত কত মাইল হাঁটে যায়,
ঘাট তুলতে পারে না? 70-80 মাইল আরো বেশি।
আরো বেশি। এক জায়গা স্থির থাকে না, না এক জায়গা স্থির থাকলে মানুষ ঢুকতে পারবে।
এত বড় জঙ্গলে পথ খুঁজে পায় কি করে এই বাঘ?
বাবা এইটুকু সরু জায়গায় তুমি ঢুকতে পারবে না, সে ঢুকে চলে যাচ্ছে। চামড়া টামড়া কেলে ছাল তাল তুলে চলে, মানে লোম টোম ছিঁড়ে ঢুকে যাচ্ছে। টাইগার প্রজেক্ট সব এগুলো বাঘ প্রচুর প্রচুর বেশ যাক।
এই জঙ্গলটাতে মানে অনেকগুলো বাঘ আছে এই জঙ্গলটাতে।
এইসব জায়গা লেবে গেলে বাঘের পাউড়ি দেখতে পারো, আর ওপারে গেলে তো ছাগল যেরকম হাঁটে না, প্রচুর পাউড়ি,
হ্যাঁ, ওখানে জাল ঘেরা আছে?
জাল ঘেরা, আরে জাল
জাল নষ্ট হয়ে যায় না কাকা?
জাল নষ্ট হয়ে যায়, মানুষও ভালো না, জাল ছিঁড়ে নিয়ে চলে আসে।
আর আবার এমনি নাকি বছরে বছরে এরকম চেঞ্জ করে জাল, প্রত্যেক বছর
বছরে চেঞ্জ করে না, মোটা দড়ি তো 2 বছর 3 বছর অন্তর পাল্টায়।
বছরে চেঞ্জ।
আর এবার তো মনে হয় এটাই এই নদীর ধার থেকে ইয়ে করবে, বাঘ এত করে লোক কে কত করবে,
এটাও জাল দিয়ে দেবে।
এই নদী পাড়ে
এইগুলো জাল দিয়ে দেবে, তার লোহার তার,
লোহার তার দিয়ে দেবে না? তাহলে তোমার মাছ কাঁকড়া ধরতে যাবে কি করে?
তখন গেট থাকবে একটা, তখন একটা গেট থাকবে, এইখানে লোক ডোঙা আছে, আমরা তেল পাট করবো, তখন গেট করে দেবে, গেটের চাবি থাকবে হয়তো।
আচ্ছা,
কি
হ্যাঁ, এটা একটা ভালো, দিয়ে যদি আলো লাগিয়ে দেয়,
হ্যাঁ আলো তো দিয়েছে, খুব আলো কি মানে
আলো মানে।
প্রচুর প্রতি ওই ঠাকুরথানে ওদের আলো আছে ধরুন,
হ্যাঁ,
বাবা আর
মানে তাহলে তো মানে সন্ধ্যার পর তো এইসব রাস্তায় আসাটা খুব দুষ্কর হয়ে যায়।
প্রচুর দুষ্কর। এই ক বছর তো বেশি, এর আগে এসেছিলো 20-22 বছর আগে, ওই গরু ট্রেনে এসে বলছি না, দুটো গরু ট্রেনে, সে 20-22 বছর আগে।
হ্যাঁ এই
তারপরে এই জানি প্রচুর হয়, প্রচুর বাঘ হয়েছে বেঙ্গলে, তো প্রচুর বাঘ হয়।
হ্যাঁ, এখন তো সব টাইগার আর বেঙ্গল কি কোনো বাদ নেই, সব জায়গায় কিলবিল করছে।
ওই বড় নদী যদি 2 ঘন্টা 2.5 ঘন্টার নদী যদি সে বাঘ পাড়িয়ে বলে, তা সে কেমন জন্তু?
সেটাই, আর কিভাবে আটকাবে তাকে?
সে অত বড় নদীটা এখান থেকে ধরো কত দূর হবে, ভাষা জানো তো, ভাষা আরো বেশি হবে নদীটা, এতটা নদী
হ্যাঁ, নৌকো একটা ইঞ্জিন নৌকো 2-2.5 ঘন্টা রাস্তা, মানে কম কিলোমিটার।
মানে কম কম জায়গা। তো সেটা পাড়িয়ে চলে আসছে। ওইসব নদী যদি পাড়িয়ে আসে ওদের ভয় নেই কিছু নেই।
মানে কি করে মানে ওপার থেকে এই পারে, মানে এই দ্বীপটাকে কত ছোট ছোট জঙ্গলগুলোকে কিভাবে
ওরা জঙ্গল দেখতে পায়, ওরা জঙ্গল দেখতে পায়,
খুব তীক্ষ্ণভাবে টার্গেট করে আসে বলো,
এখান থেকে ওরা দেখে এই জঙ্গলটা কত দূর, মনে মনে করতেছে কাছাকাছি, ওই নেমে গেল, নেমে চলে আসছে, কোনো ব্যাপার নেই। আর ওদের তীক্ষ্ণ বেগ কত, আমার এই নৌকোয় কতবার এই সারা কেউ যাবে না ওর কাছে, ও ছুটে আসবে, লোক উঠে পড়বে।
তাই না?
হ্যাঁ উঠে পড়বে।
হাতা মেরে উঠে পড়বে,
ওই ট্রলারে বলনি, ও ট্রলার পর্যন্ত ঠেক পায় না,
আচ্ছা, ওইসব নদীতে স্রোত তো প্রচুর হয়, তাহলে ও কি করে মানে আসে, মানে বোঝে কি করে যে কখন স্রোত বেশি কখন স্রোত কম?
প্রচুর স্রোত ওদের। সে জ্ঞান আছে, ওরা তো হিংস্র জন্তু, অনেকে ওদের সে জ্ঞানটা আছে, ও সে জ্ঞান নেই যে এটা স্রোত বেশি, পড়ে গেল অনেক সময় মরে যায়,
তাই না?
মরে যায়। এবার অত বড় নদীটা যদি না ফিরে দেওয়ার দমটা লাগে,
সেটাই,
সেটা মেশিন লোক যদি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে, তাকে আসতে হলে আবার তো 4 ঘন্টা লাগবে তো।
আসতে হবে, সেটাই, সাঁতার দিয়ে দম হাঁপিয়ে পড়বে।
অনেক সময় মরে যায়।
বাঘ নাকি এরকম নদীতে হাত দিয়ে দেখে যে কিরকম স্রোত, লেজ ফেলে বাঘ হাত দিয়ে।
না না, ওটা গল্প কথা হয় নাকি বলো, কি বুঝবো?
গল্প কথাও হতে পারে।
পাহাড়িগুলো এত বড় হয়,
এরকম আপনারা যান, সাবধানে যাবেন, আপনারা তো শুয়ে আছেন ভিতরে জানলেন না।
ও কিচ্ছু করে না। আচ্ছা দেখো বাবু, একটা ট্রেনে কজন অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা বাসে কজন অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর আমাদের মধ্যে কি হচ্ছে, বছরে দেখা যায় এক দুটো বাঘে খাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ট্রেন অ্যাক্সিডেন্ট কতজন মরছে একসঙ্গে, ওটা তো হবে।
হুম, সেই
তুমি আগুনে পা দিলে আগুন কি ছেড়ে দেবে মানে?
পুড়তে তো হবেই না।
হ্যাঁ, ওরা জানছে যে আমরা যাচ্ছি কি করে যাচ্ছি, আমাদের জীবনের রিস্ক নিয়ে যাচ্ছি
হ্যাঁ,
জেনে বুঝেই যাচ্ছে।
যাচ্ছি।
জানা সত্ত্বেও আমরা যাচ্ছি, আর খুব মানে ওটাতে ভুল ভবিষ্যৎ প্রাণ হারায় মানুষ।
হুম হুম হুম। ও তো বছরে দু একটা কোথায় হচ্ছে
আচ্ছা, বলে যে বাঘ নাকি নৌকোতে উঠতে ভয় পায়, মানে এখন নাকি মানে এখন।
না, একটা নৌকোর ব্যাপার আছে, সব নৌকো রাজি হয় না, সব নৌকো রাজি হয় না।
আচ্ছা
এই যে নৌকোর কাছে আসে, নৌকো যদি রাজি হয় তাহলে নৌকো থেকে লোক নিয়ে চলে যায়, আর সব নৌকো রাজি হয় না, দেয় না, নৌকো দেবে না।
আচ্ছা, তাই
একটা এই যে মাথায় চন্ডি আছে, আমরা তাহলে এই নৌকো ডাকবে কেন, কত জোরে ডাকবে।
হ্যাঁ, নৌকো ডাকবে,
হ্যাঁ, কাঁ কাঁ করে ডাকবে।
কীরকম?
এই নৌকো শুকনো নৌকো, মানে শুকনো কাঠ কিরম ডাকে, এত জোর ডাকবে।
নৌকো ডাকবে,
হ্যাঁ, কো কাঁ কো কাঁ করে ডাকবে।
মানে সকলটা পুরো দেখায় নাকি নৌকো?
ওই তো সতর্ক করে দিচ্ছি তোমাদের, সে কি আর বলতে পারছে?
মানে প্রতিটা নৌকো তো যথেষ্ট জাগ্রত তাহলে।
সব সব জাগ্রত, সব জাগ্রত।
হ্যাঁ, পুজো হয়,
এইসব বেড়ানা পাটি ওদের কি টুরিস্ট মানে কি, ওদের পয়সা ইনকামের জন্য ধান্দায় যাচ্ছে।
আপনাদের এটাতে জীবনযাত্রা চলে।
এটা আমাদের জীবনযাত্রা,
রুজি রোজগার এটার উপর।
এর উপরে আমাদের সংসার চলে। এই মালটাল খাই বাবু, এই জঙ্গল খাল যারা করে একটু মালটাল খাই।
হ্যাঁ, ও কিছু করার নেই,
ওই ফরেস্টার বাবু বলে, এই সব সময় মাল খেতে হচ্ছে, কি করবো আমরা? না মাল বিড়ি না খেলে তো
নাহলে একটু করুন। আপনারা তো বেশ পায়ের উপর পা তুলে বসে থাকেন।
আমাদের কি, তোমাদের কোনো চিন্তা নেই, ডিউটি দিলে তো দিলে, না তো সরকারি মায়না তুমি পেয়ে যাবে। আমাদের এই যে গাং বন্ধ হয়ে গেল, সরকার কি আমাদের জন্য ভেবেছে? কোনো ভেবেছে? এই 3 মাস গাংগুলো আমরা গরিব মানুষ, এক কাড়া জমিন চাষ নেই, খাবো কি? কিছু নেই আমাদের।
3 মাস বন্ধ আর বাকি
3 মাস 9 মাস খোলা।
9 মাস মানে খোলা থাকে।
ওই এতের জন্য, মাছ বড় হওয়ার জন্য নাকি বন্ধ?
ও ডিম হবে না এই সময়।
আচ্ছা, ওই যে 3 মাসে যে নদীটা বন্ধ থাকলো, ওই 3 মাসে যদি কেউ মানে হেঁকাতে করে পুরো শেষ করে দেবে নৌকা, তাই তো?
ওই ধরে নিয়ে সব নৌকো জাল সব কিছু পুরো শেষ করে দেবে। জরিমানা হবে, আবার গাং খুললে সে ডবল জরিমানা দেবে, দিয়ে আবার নিয়ে আসবে।
পায়ের ছাপ নাকি কাকাবো?
তাই
এটা কি বাঘের পায়ের ছাপ নাকি?
তো বাঘের ছাপ বড় হবে, দেখো ওটা কুকুর ওই
এটা তো অনেক বড় তো। এটা দেখো,
এই যে
কুকুর
কুকুর ওই একসাথে দুটো দিয়েছে, ওই জন্য।
কুকুর কুকুর, হ্যাঁ তার ছাপ এত।
ভয় পেয়ে গেছি। এখানে।